চেষ্টা করা হচ্ছে যে এটা কোনো গন্তবেলা সমিতি বলে যে ডাক দিয়েছি আমাদের ম্যাপার নয় কোনো কমিটির ম্যাম নয় এটা হচ্ছে আরামবাগবাসী হয়ে আরামবাগবাসী মানে আরামবাগ মহকুমা সবার হয়ে গেলে তো এটা যাতে আরও ব্যাপ্তি পায় তার জন্য আপনাদের কাছেও আমার মিডিয়া বন্ধুদের কাছেও আমি রিকোয়েস্ট করবো যতটা করেন সাহায্য করবেন আর বাকি অনুষ্ঠান নিয়ে রাজেশ বলবে এবছরে কি সংযোজন সংযোজিত হয়েছে কি পরিকল্পনা আছে এইগুলো নিয়ে রাজেশ গত বছরের ন্যায় এবারও আগামী বছরে এগারোই জানুয়ারি থেকে উনিশে জানুয়ারি আরামবাগ মহাকুমার মানুষের আশীর্বাদ সহযোগিতাকে পাচার করে আমরা আরামবাগ গ্রন্থমেলা নাট্য দু হাজার পঁচিশ আমরা আয়োজন করতে চলেছি আমাদের এই গ্রন্থমেলার সঙ্গে থাকছে নাট্যোৎসব কলকাতা সহ রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে ছটি নাটকের দল আসছে সঙ্গে আমাদের হুগলি জেলার আরামকালের একটি নাটকের দল হরিপালের একটি নাটকের দল এবং বর্ধমানের একটি নাটকের দলও থাকছে তার সঙ্গে থাকছে পুষ্প প্রদর্শনী এবং বিজ্ঞান মেলা এছাড়াও প্রতিদিন থাকছে সাংস্কৃতিক অনুষ্ঠান স্থানীয় আমাদের আরামবাগে বিভিন্ন যে সমস্ত সাংস্কৃতিক প্রতিষ্ঠানগুলো আছে সেটা নৃত্য প্রতিষ্ঠান সঙ্গীত প্রতিষ্ঠান আবৃত্তি প্রতিষ্ঠান সেগুলো আছে তার সঙ্গে আমাদের থাকবে একদিন ডিবেট একদিন সেমিনার একদিন কুইজ একদিন কবিতা কবি সম্মেলন আরামবাগ সব পার্শ্ববর্তী এলাকা গুণী কবিদের স্বরচিত কবিতা পাঠের অনুষ্ঠান এবং আমরা গত বছর থেকে যে দুটো নতুন অনুষ্ঠান শুরু করতে চলেছি একটা নাম হচ্ছে আহারে শৈশব চার বছর পর্যন্ত শিশুদেরকে নিয়ে অনুষ্ঠানটা হবে যেখানে একটা বাচ্চার শারীরিক তার হেলথ কন্ডিশান থেকে শুরু করে তার আইকিউ বিভিন্ন বিভিন্ন নিয়ে একটা মনোজ্ঞ অনুষ্ঠান এবং হচ্ছে শ্রীমতী আরামবাগ এটা কোনো সুন্দর সুন্দরী প্রতিযোগিতা নয় এটা হচ্ছে একজন মা একজন বোন তিনি তার সংসার স্বামী সন্তান শ্বশুর শাশুড়ি সবগুলি সামলে তিনি সমাজের জন্য কি অবদান রাখছে তাদেরকে সামলে নিয়ে আসার জন্য এটা শ্রীমতী আরামবাগ বলে অনুষ্ঠান আমরা করছি আমরা বিগত দিনে করে এসেছি আপনাদের সহযোগিতা পেয়েছি আজকে আপনাদেরকে ডাকা যে আপনারা আপনাদের এই সংবাদ প্রচারের মধ্য দিয়ে আমাদের অনুষ্ঠানের ব্যক্তি এবং প্রচারটা আপনারা আরামবাগ উপরে ছড়িয়ে দেবেন এরপরে নাটকের নিয়ে বিস্তারিতভাবে আমি কিছু বলার জন্য আমাদের পলাশ অধিকারীকে অনুরোধ করছি তার আমি একটা সংযোজন করি আপনারা দেখেছেন কোথাগতভাবে যে বইয়ের স্টলগুলো থাকে লিটিল ব্যাগাজিনের স্টলগুলো থাকে সেইগুলো তো থাকবেই এইবারে আমরা চেষ্টা করছি যেহেতু এখানে আরামবাগের একটা মেডিকেল কলেজ হয়েছে এখানে অন্যান্য ইংলিশ মিডিয়াম স্কুল অনেকগুলো কলেজে কলেজ হয়েছে লয়ের এখানে একটা ভালো প্র্যাকটিস আছে আমরা এইসব স্পেশাল স্পেশালিটির দিক থেকেও কিছু স্টল আনার চেষ্টা করছি যেটা আপনাদের কলকাতায় যে যে বইটা ঘুরে ঘুরে কিনতে হতো সে রেফারেন্স নিয়ে কিনতে হতো সেইটা আশা করি আপনাদের আরামাগ মহকুমাবাসীর ক্ষেত্রে অনেকটা সুযোগ সুবিধা এনে দেবে এবার পলাশা নাটকের বিষয়ে বিস্তারিত আপনাদেরকে জানাচ্ছে অনুষ্ঠান শুরু হবে এগারো তারিখ থেকে আমরা গ্রন্থমেলা প্রথমে আমাদের যেটা মূল বিষয় সেটা হচ্ছে গ্রন্থমেলা গ্রন্থ তারপরে হচ্ছে নাট্য উৎসব আমাদের গ্রন্থমেলায় কম বেশি চল্লিশটির মতো প্রকাশক সমস্ত আসবেন আশা করি এবছর আমরা যোগাযোগ করেছি বিভিন্ন জায়গা থেকে কলকাতা থেকেও আসবেন তারপরে নাট্য উৎসব নাট্য উৎসবের আগে দুদিন অনুষ্ঠান আছে সেটা হচ্ছে এগারো তারিখে আমাদের উদ্বোধনী অনুষ্ঠান সকালে দশটায় প্রতি বছরের মতো আমরা এলআইসি বিল্ডিংয়ের সামনে থেকে বইয়ের জন্য পায়ে পায়ে নামক অনুষ্ঠানটি করব সেখানে আপনারাও থাকবেন আরামবাগের বই প্রেমী সাংস্কৃতিক প্রেমী সমস্ত মানুষজন থাকবেন আমরা এই আশা রাখি এই আবেদন রাখছি তার সবার কাছে আপনারা সবাই আসুন বইয়ের জন্য হাঁটুন আমাদের বই মেলাকে বাঁচিয়ে আবার জন্য হাঁটুন দ্বিতীয় হচ্ছে তারপরে আমাদের বিকালবেলায় অনুষ্ঠান শুরু হবে তিনটের সময় বইমেলার দারুণ উদ্ঘাটন হবে চারটের সময় মূল মঞ্চের অনুষ্ঠান শুরু হবে উদ্বোধনের অনুষ্ঠান আমরা উদ্বোধনে এখন পর্যন্ত জায়গাতে পেরেছি সেটা হচ্ছে উদ্বোধক ঠিক নয় উদ্বোধনের অনুষ্ঠানে উপস্থিত থাকবেন কলকাতার বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব এবং চিত্র পরিচালক একজন সুমন মুখোপাধ্যায় যাকে অনেকে লালদা বলে সুমন মুখোপাধ্যায় থাকবেন বিশিষ্ট কবি ছড়া আবৃত্তিকার দেবেশ ঠাকুর খুব নাম করা একজন আবৃত্তিকার উনি ওনার রামঘণ্টা সঙ্গীত আবৃত্তি পরিবেশন করবেন অনুষ্ঠান করে তার সাথে থাকবেন কবি শুভ দাসগুপ্ত এদের সাথে অলরেডি আমাদের কথা হয়ে গেছে এনারা আসবেন আরও এক দুজনকে কবিকে আমরা আনব কথা চলছে আর তারপরে আমাদের যে উদ্বোধন অনুষ্ঠান হয় লোকাল শিল্পী দ্বারা সেই অনুষ্ঠান শুরু হবে সাংস্কৃতিক অনুষ্ঠান তার পরের দিন আমাদের লোকাল যে নৃত্যশিল্পী আছে তাদের প্রত্যেকের নৃত্যশৈলী আমরা দেখব প্রত্যেক নাট নৃত্য দলের তারপরের দিন অর্থাৎ তেরো তারিখ তেরো তারিখ হচ্ছে আমাদের সঙ্গীত হবে শুধু সঙ্গীতেরও অনুষ্ঠান লোকালি যারা সঙ্গীত পরিবেশন করে তাদের প্রত্যেকেই সঙ্গীত পরিবেশন করবেন চোদ্দো তারিখ থেকে আমাদের শুরু হচ্ছে নাটক বিকেল চারটে বিতর্ক সভা হবে সন্ধ্যে সাড়ে ছটায় নাটক হচ্ছে গুরুস্থ নাটক হচ্ছে কুন্তল মুখোপাধ্যায় প্রযোজনা হচ্ছে সংলাপ কলকাতা পনেরোই জানুয়ারি কবি সম্মেলন হচ্ছে দুপুর দুটোই আমন্ত্রিত কবিদের কবিতা পাঠের অনুষ্ঠান সন্ধ্যে ছটা তিরিশ মিনিটের নাটক হচ্ছে মালা ও মরি নাটকের নাম প্রযোজনা চাকদা নাট্যজন নাটক উজ্জ্বল চট্টোপাধ্যায় ষোলোই জানুয়ারি বৃহস্পতিবার বিকেল চারটে সেমিনার ছটা তিরিশ মিনিটের নাটক হচ্ছে আক্ষরিক নাটক মঞ্চ আবহ নির্দেশনা দেবাশিস অনেক কলকাতা সতেরো তারিখ হচ্ছে আমাদের যে বাচ্চাদের নিয়ে অনুষ্ঠান আছে শুক্রবার দুপুর তিনটে আহারে শৈশব চার বছর বয়স পর্যন্ত শিশুদের নিয়ে একটি অনুষ্ঠান হচ্ছে গত বছর থেকে শুরু করেছি এবছরও হবে ছটা তিরিশ মিনিটে নাটক কারাগার প্রযোজনা শান্তিপুর সাংস্কৃতিক অভিনয় নির্দেশনায় কৌশিক চট্টোপাধ্যায় আঠেরোই জানুয়ারি শনিবার দুপুর তিনটেই কুইজ সর্বসাধারণের একটাই বিভাগ থাকে সেটা পরিচালনা করবে আমাদেরই সদস্যরা বিকেল পাঁচটা থেকে ওই দিন তিনটে নাটক আছে ছোট নাটক একটি নাটক হচ্ছে থাপ্পর প্রযোজনা হরিপাদ আশ্রমিক বিকেল পাঁচটায় সন্ধ্যে ছটায় হচ্ছে নাটক দশোধা মা প্রযোজনা স্পন্দন বর্ধমান সন্ধ্যে সাতটায় হচ্ছে নাটক ব্যাঙ্গমা যায় বাণিজ্যে প্রযোজনা আরামবাগ নাট্য একাডেমি উনিশে জানুয়ারি রবিবার সকাল আটটায় অর্থাৎ শেষ দিন সকাল আটটায় বসে আঁকো প্রতিযোগিতা ছোটোদের জন্য আমরা তিনটে বিভাগ রাখব বসে আঁকো প্রতিযোগিতা দুপুর তিনটে শ্রীমতী আরামবাগ বিবাহিত মহিলাদের জন্য অনুষ্ঠান সন্ধ্যে ছটা তিরিশ মিনিটে নাটক খেলাঘর প্রযোজনা প্রাচ্য কলকাতা নির্দেশনায় বিপ্লব বন্দ্যোপাধ্যায় এই নাটকে অভিনয় করছেন আমাদের দেবশঙ্কর হালদার চৈতি ঘোষাল এবং সুপর্ণা দাস বিপ্লব বন্দ্যোপাধ্যায় নিজেও আছেন রাত্রি নটায় আমাদের প্রতি বছরের মতো নাগার সমাপ্ত অনুষ্ঠান হবে এরকম আমরা করি আপনারা থাকেন আপনারা সমস্ত অনুষ্ঠানটা থাকবেন আপনাদের সহযোগিতা আমরা একান্ত করে কটা থেকে শুরু হয় ওই বেলা প্রতিদিন দুপুর দুটো থেকে রাত্রে সাড়ে আটটা পর্যন্ত পড়বে দিন ঠিক যদি বলে শুরু সাড়ে শুরুটা কী বলেছে এগারো তারিখে আমাদের সকালে নিউনুর সোফা সেন্টার এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয় সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয় প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ বড়ডঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে হুগলি যোগাযোগ সেভেন সেভেন নাইন সেভেন ওয়ান সেভেন জিরো জিরো নাইন থ্রি এবং নাইন থ্রি এইট টু জিরো জিরো থ্রি ওয়ান জিরো ফাইভ